যার চলে যায় সে বুঝে হয় কি যন্ত্রণা যার চলে যায় সে বুঝে হারানোর ব্যথা যে হারায় সে বুঝে কথা বলেন ঠিক আপনারা দেখেছেন গত কিছুদিন আগে উসমান হাদিকে গুলি করেছিল আমি তীব্র প্রতিবাদ করেছিলাম উসমান হাদি না ফেরার দেশে চলে গেছে আমি একটা ছবি দেখে আমি স্তব্ধ হয়ে গেছি তার বাচ্চাটা কাদের মধ্যে ছিল এইভাবে ফুটফুটে বাচ্চাটা কত আগ্রহ নিয়ে বাবা তার বাচ্চাটাকে কাঁদে তুলে আনন্দ করেছেন সে আনন্দ হয়তো বাচ্চাটা আর পাবে না বাচ্চাটা এতিম হয়েছে স্ত্রীটা বিধবা হয়ে গেছে মা তার সন্তানকে হারাইছে আল্লাহ পাক যেন এই হাদিকে জান্নাতুল ফেরদৌসের আলাম খান দান করে আমিন করুন আমি পরিষ্কার ভাষায় বলতে চাই ভাই আপনার সাথে আমার রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে পারে মতাদর্শের ভিন্নতা থাকতে পারে কিন্তু খুনের পথ বেছে নেওয়া মেরে ফেলার পথ বেছে নেওয়া এই সংস্কৃতিটা ভালো নয় লাশ নিয়ে রাজনীতি আমরা চাই না লাশের খেলা আর হোলি খেলা আর আমরা দেখতে চাই না কথা বলেন ঠিক যার চলে যায় সে বোঝে অবুজ অবুজ শিশুর প্রশ্ন কি দিয়ে দেব এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো আপনার এলাকায় আছেন রাজনীতির সূত্র ধরে মতাদর্শের ভিন্নতা ধরে আপনার সাথে আমার মতাদর্শের মিল না থাকতে পারে কিন্তু তাই বলে মেরে ফেলবো খুন করে ফেলবো এ খুন গুম এগুলো এই দেশে বন্ধ করতে হবে কথা বলেন ঠিক কিনা আপনারা দেখেছেন আমাদের মসজিদের ইমাম মহিষ উদ্দিনকে প্রকাশ্যে মব করে মেরে ফেলেছে আজকে একটা বছর হয়ে গেছে সেখানে রহিস উদ্দিনের বাচ্চারা আর বাবাকে দেখতে পারে নাই এই জন্য যার চলে যায় সে বুঝে হয় বিচ্ছেদ আরে মিয়া রাজনীতি যেটা মন সেটা করেন হক কথা তো বলবেন একটা মানুষকে মেরে ফেলবে এইভাবে তরতাজা মানুষ এটা উচিত নয় আমাদেরকে লাশের রাজনীতি এরকম খুন গুম এই সমস্ত প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে এই দেশটাকে আল্লাহ শান্তি করে দাও এ দেশের মানুষের পারস্পরিক শ্রদ্ধার ভালোবাসা তৈয়ার করে দাও মিলেমিশে চলার তৌফি দিয়ে দাও আমিন কন